সীতারাম বন্ধুরা, আজকে বানাবো মিষ্টির দোকানের মতন পারফেক্ট বালুশাহী। দেখুন বালুশাহীগুলো কিরকম সুন্দর হয়েছে, ভেতরটা রসে ভরা, নরম আর উপরটা শক্ত। ঠিক বালুশাহী এরকমই হয়। আর আমি নিয়ে নিয়েছি 350 গ্রাম ময়দা আর 100 গ্রাম ঘি, 1 চিমটা নুন আর বেকিং পাউডার 1 চামচ। এবার এটাকে ভালো করে মেলাতে হবে। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। আর এটা কিন্তু একদম জল দিয়ে আলতো করে মেশাতে হবে, কিন্তু কোনো রকম ঠেসে ঠেসে মাখা যাবে না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন আর অল বাটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা দেখুন, আমি অল্প অল্প জল নিচ্ছি আর নিয়ে এরকম করে আমি আলতো হাতে এই ময়দাগুলোকে জলের সঙ্গে মেশাবো। আমি কিন্তু একবারও ঠাসবো না। বন্ধুরা, যদি আপনারা ঠেসে ঠেসে ময়দাটা মাখেন তাহলে কিন্তু ওটা বালুশাহী তৈরি হবে না, অন্য কিছু তৈরি হবে। বালুশাহীর আসল হচ্ছে লেয়ার। লেয়ার এখানে এরকম করে আলতো করে অল্প অল্প জল দিয়ে ঘুরিয়ে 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 মিশিয়ে মিশিয়ে একটা লেয়ার তৈরি করতে হবে। লেয়ারটা ডো তৈরি করতে হবে। এরকম করে অল্প অল্প জল দিয়ে মেশাতে মেশাতে একটা একটা সময় চলে আসবে, এরকম একটা ডো তৈরি হয়ে যাবে নরম। তো আমাদের ঠিক ওই রকম ডোটাই চাই। আমরা কিন্তু ঠেসে ঠেসে যেমন লুচি পরোটা ভাজে সেরকম কিন্তু আমরা ময়দা মাখবো না, সেরকম ময়দা মাখা যাবে না এখানে, এটা বালুশাহী হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আবার আমি জল নিচ্ছি, কারণ আমাকে অল্প অল্প করে জল নিতে হবে, কারণ একবারে যদি আমি জল নিয়ে নিই তাহলে কিন্তু আমার ডোটা হবে না। হ্যাঁ, বালুশাহের হচ্ছে আসল এই ডোটাই। এই ডোটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আপনার বালুশাহী খুব ভালো হবে, একদম দোকানের মতন পারফেক্ট হবে আর দোকানের থেকেও ভালো হবে এরকম। কেননা দেখুন, সবসময় বাড়ির জিনিস সব কিছু ভালো থাকে, দোকানে কত কিছু কেমিক্যাল মেমিক্যাল দিয়ে তৈরি করে, সেই জন্য সেসব জিনিস খেলে আমাদের শরীর খারাপও করতে পারে। কিন্তু বাড়িতে আমরা তো সেরকম কিছু দিয়ে তৈরি করি না, সবই মানে ভালো ভালো জিনিস থাকে। প্রতিটা জিনিস আমরা ব্র্যান্ডেড কিনি যাতে আমাদের শরীর খারাপ না হয়। কিন্তু দোকানে তো সেরকম কিছুই করে না, তারা তেল কি বাজে বাজে তেল দিয়ে সব ভাজাভুজি করে, তাতে আমাদের শরীর খারাপ হয়। তো আমি আরেকটু দেখুন বন্ধুরা জল নিয়ে নিচ্ছি। এবার হাতে জল নিয়ে নিয়ে এবার এটা ওপরটা ভালো করে জল দিয়ে একটা মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি কি করব, একটা প্লেট দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। আমরা 15-20 মিনিটের জন্যে আমি এটা ঢেকে রেখে দেবো। এবার আমি একটা রস তৈরি করে নেবো, না শিরা, রস বা শিরা তৈরি করে নেবো। আমি 2 কাপ চিনি নিয়েছি, 400 গ্রাম চিনি আর 2 কাপ চিনি আর 1 কাপ জল, মানে 400 গ্রাম চিনি আর 200 গ্রাম জল। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কেশরিয়া ফুড কালার, কেশর আর দুটো এলাচ। এবার এটাকে আমি একটা শিরা তৈরি করে নেবো। দেখুন বন্ধুরা, আমার শিরাটা হয়ে গেছে, আমার শিরাটা একতার হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। এবার আমি আর একটা কড়াই বসিয়ে দেবো চুলাতে। আর এদিকে আমি কি করব, এই যে ডোটা তৈরি করেছি, এই ডোটা দেখুন কিরকম লেয়ার হয়েছে। এই ডোটাকে কিন্তু আমাকে এখন ছোট ছোট লেচি কেটে নিতে হবে আর বালুশাহের শেপ দিতে হবে। আমার ওইদিকে কড়াইটা বসানো হয়ে গেছে, তেলও দেওয়া হয়ে গেছে। তেল দেওয়া হয়নি, তেলটা দেবো এখন। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা লেচি কেটে আমি বালুশাহী তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি একটা কাঠের হাতল নিয়েছি, সেই হাতলটা দিয়ে আমি এটাকে ফুটো করে নিচ্ছি। এবার ওটা ফুটো করে বার করে নিয়ে আমি একটু আঙুল দিয়ে এটাকে সেট করে নিচ্ছি। আপনারাও ঠিক এরকম করে নেবেন। আমি এরকম দু তিনটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি আর একটা লেচি নিয়ে নিলাম। আর বন্ধুরা, আমি সত্যি কথা বলতে কি, এত বছর ধরে রুটি করি, এখনো রুটির গুটিগুলো কিন্তু সেম সাইজ করতে পারি না, ছোট বড় হয়ে যায়। আর আমার বালুশাহিও কিন্তু সেম তাই হয়েছে। আমার বালুশাহিও এরকম নানান রকমের সাইজ হয়ে গেছে। তো তাতে কোনো অসুবিধা নেই, সাইজে উল্টোপাল্টা হলে কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু খারাপ হবে না, টেস্টের কিন্তু কোনো অদল বদল হবে না, টেস্ট কিন্তু একই থাকবে। দেখুন, আমি আর একটা বানিয়ে নিচ্ছি। গোল করে নিলাম, হাতে একটু চ্যাপটা করে নিয়ে ওর মধ্যে লাঠিটা ঢুকিয়ে আমি আবার বার করে নেব। বার করে নিয়ে আঙুল দিয়ে একটুখানি সেট করে নেব। এইভাবে আমি প্রতিটা বালুশাহী আমি তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে যে তেল দিয়েছিলাম সেই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই হালকা গরম তেলের মধ্যে এই বালুশাহীগুলো ছেড়ে দিলাম। বালুশাহীগুলো যখন এই সময় কিন্তু যখন ছাড়বো সেই সময় একদম লো থাকবে আঁচটা। আর তারপরে যখন বালুশাহীটা যখন ফুলে উঠেছে, ফুলে উঠবে যখন, তো আমি একটু মিডিয়াম করে দেবো। আর মিডিয়াম করার পরে যখন বালুশাহীটা লালচে কালার নিচের দিকটা হবে তখন আমি পাল্টে দেবো। পাল্টে দিয়ে আবার কিন্তু লোতেই রাখবো। আমি যখন আবার ওই দিকটা হয়ে যাবে, উপরের দিকটা নিচে দেওয়ার পরে নিচটা যখন হয়ে যাবে তখন কিন্তু আমি আবার মিডিয়াম ফ্লেমে দেবো। এবার মিডিয়াম লো মিডিয়াম লো করে আমি কিন্তু বালুশাহিটা ভেজে নেবো। আর বালুশাহী ভাজার সময় কিন্তু একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে ভাজবেন। আমার বালুশাহিগুলো ভাজা হয়ে গেছে, আমি রসে দিয়ে দিলাম। আর গরম রসটা থাকতে হবে হালকা। আর বালুশাহিগুলো নামানো মাত্রই কিন্তু রসের মধ্যে দিয়ে দিতে হবে, এরপরে কিন্তু রস আর নিতে পারবে না। তো বন্ধুরা দেখুন এরকম কি করবেন আপনারা, প্রথমে 3 মিনিট নিচটা আর ওপরে একটা আবার নিচে দিয়ে 3 মিনিট, মোট 6 মিনিট রসের মধ্যে রাখবেন, তারপরে তুলে নেবেন। এরকমভাবে আমি সব বালুশাহিগুলো ভেজে নিয়েছি আর রসের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মানে বালুশাহিগুলো কতটা সুন্দর হয়েছে। কেউ বলবে এটা এইগুলো বালুশাহিটা কি দোকানের না? কতটা সুন্দর কালার হয়েছে, কতটা সুন্দর যে খেতে হয়েছে। হ্যাঁ, দারুণ হয়েছে খেতে। আমার বর আমি খেয়ে টেস্ট করে দেখেছি, খুব ভালো হয়েছে। বড় বলেছে, আমিও দেখেছি। আর বন্ধুরা দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ওপরটা শক্ত আর ভেতরটা নরম রসে ভরা। বালুশাহির কিন্তু এটাই আসল, ওপরটা শক্ত থাকবে।